গত কয়েকদিন আগে পীর সাহেব মধুপুর হুজুরের সঙ্গে সাক্ষাৎ করে আসলাম। হুজুর বলেছেন, এই তো মক্কা শরীফ যাওয়ার পর থেকেই তিনবার মেডিকেল গিয়েছিলাম, অসুস্থ ছিলাম, বারবার দোয়া করেছিলাম যে আল্লাহ, তুমি আমাকে যেহেতু এনেছো মক্কা মদিনায়, এখানেই রেখে বাংলাদেশে আর ফিরেও না, আমার মৃত্যুই তুমি এই জমিনে ঘটিয়ে দাও। হুজুর বলেন, কিন্তু এত চাওয়ার পরও মৃত্যু আমার হলো না। আমার চোখে একাধিক জনের মৃত্যু হয়েছে। যেমন হুজুর নিজে কারগুজারি শুনিয়েছেন, তারই কাফেলায় ফরিদপুরের একজন ছিল, জামাই বউ একসঙ্গে গিয়েছে হজ। এখন হজের মধ্যে তওয়াফ করা লাগে না, বাইতুল্লাহকে মাঝখানে রেখে তওয়াফ করে। তিনি বলেন যে আমি চোখের সামনে দেখছিলাম ওই আল্লাহর বান্দা তওয়াফ করছিল, তো পাঁচ চক্করের পরে, তওয়াফ চক্কর, সাত চক্কর, তো পাঁচ চক্করের পরে মানে চক্কর দুইটা এখনো বাকি আছে, এক সুযোগে হাজরে আসওয়াদ তো অনেক ভিড়, ওদিকে তো যেতে পারেই না, এক সুযোগে আল্লাহর বান্দা রুকনে ইয়ামানি শুধু স্পর্শ করতে পেরেছে। এটা স্পর্শ করে সঙ্গে সঙ্গে আনন্দে চিৎকার করে উঠেছে, আল্লাহ, আমার জীবনটা কামিয়াব হয়ে গিয়েছে। হুজুর বলেন, বাক্যটা বলতে দেরি, বেহোশ হয়ে পড়তে দেরি। সেখান থেকে সবাই ধরে ধরে মেডিকেল নিল, কিন্তু নেওয়ার আগেই মৃত্যুবরণ করলো। আল্লাহর বান্দা আল্লাহর মেহমান হয়ে গেল। হুজুর বলেন, এগুলো দেখতাম আর আফসোস করতাম যে এই বুড়ারেও আল্লাহ যদি এই পবিত্র জমিনে রেখে দিত, আমার কবরটাও যদি এই মক্কা মদিনার মধ্যে হতো। কিন্তু বলেন, যখন সফর শেষ হয়ে যেত, তবুও মৃত্যু হচ্ছিল না। তো তখন দিল সাক্ষ্য দিচ্ছিল, মনে হয় কিছু কাজ এখনো বাকি আছে, আল্লাহ আরো কিছু কাজের জন্য হায়াতটা বাকি রেখেছেন। তো হযরত নিজে বলেছেন যে রওজায়ে আতহারকে সামনে রেখে আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলে এসেছি যে রাসূলুল্লাহ, আপনাকে সাক্ষ্য রেখে বলে যাচ্ছি, ইনশাআল্লাহ সুম্মা ইনশাআল্লাহ, আমার জান দিলেও আগামী বছর সফরের আগেই, কারণ হুজুর এই বছর 49তম হজ করে এসেছেন, মানে আগামী বছর 50তম হজ করবেন। বাংলার জমিনে এমন দ্বিতীয় কপালওয়ালা কেউ আছে কিনা আমার জানা নাই যে 49 বছর শেষ করে সামনে 50-এর অপেক্ষায়, আর করোনার কারণে গ্যাপ না পড়লে 50 আরো আগেই শেষ হতো। তো হুজুর বলেন যে আমি রাসূলকে রওজায়ে আতহারের সামনে বলে এসেছি, আল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, আগামী বছরের আগেই যাতে সুসংবাদ নিয়ে আসতে পারি যে আমরা বাংলার জমিনে আপনাকে হেফাজত করতে পেরেছি, কাদিয়ানীদেরকে কাফের ঘোষণা করতে সক্ষম হয়েছি।